ভারতের পশ্চিমবঙ্গের নবদ্বীপ এলাকায় সবে বরাতে আলোকসজ্জা, ফুলঝুরি উৎসব।
ভয় পেলে হয়।
আমাদের দেশে এই উৎসবটা হয় না, কিন্তু ভারতের মুসলিম অধ্যুষিত এলাকায়, পশ্চিমবঙ্গের মধ্যস্থিত মুসলিম অধ্যুষিত এলাকায় এইসব উৎসব তারা পালন করে থাকে।
হুম,
সারা গ্রামে দেশে
যাও, দিয়ে আসো, দিয়ে আসো, তাতে যাও, তাতে যাও।
মোমবাতি প্রজ্বলিত হয়, তাকে বলা হয় আলোকসজ্জা। তারপরে ছোট ছেলেমেয়েরা আতশবাজি ফুটায়, পটকা ফুটায় আর ফুলঝুরি ধরিয়ে উপহার উদযাপ উৎসব উদযাপন করে। আমি ভারত সফরে গেলে, পশ্চিমবঙ্গের নবদ্বীপ নদিয়া সফরে গেলে এই দৃশ্য দেখি দেখে দেখে এসেছি।
শেষ।
<laughs>
আর শেষ। এই বড় তিনটে।